মাইটিভি চেয়ারম্যান নাসিরউদ্দিনসাথী গ্রেপ্তারের পর সপ্তাহ ঘুরতে না ঘুরতেই তার পুত্র কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকেও গ্রেফতার করা হয়েছে। রোববার বরিশাল মহানগরের বাংলাবাজার এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করেছে সিআইডি। সিআইডির গণমাধ্যম শাখার police super Jasimuddin Search B D নিউজকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের রাজধানীর যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় রোববার রাতে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়েছে। রাতেই তাকে ঢাকায় আনা হয়েছে। গত বছরের পহেলা সেপ্টেম্বর যাত্রাবাড়ি থানায় মাইটিভির চেয়ারম্যান নাসিরউদ্দিনসাথী ও তার ছেলে তৌহিদ আফ্রিদি সহ পঁচিশ জনের বিরুদ্ধে একটি হত্যা মামলা রুজু করা হয়। এ মামলায় শেখ হাসিনাও আসামির তালিকায় রয়েছে। মামলায় এগারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদি এবং বাইশ নম্বর আসামি তার বাবা নাসিরউদ্দিনসাথী। চলতি বছরের সতেরো আগস্ট যাত্রাবাড়ি থানার ওই হত্যা মামলায় তৌহিদের বাবা মাইটিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথীকে গুলশান থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। ওই দিন সতেরো আগস্ট তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করতে সরকারকে ছাব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিল জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স। সংগঠনটি জানায়, তৌহিদ আফ্রিদি শুধু বর্তমান সরকারের সময় নয়, পনেরো আগস্ট আওয়ামী লীগের ক্যাম্পেইনের সময়ও অর্থ সরবরাহের সঙ্গে যুক্ত ছিলেন। ওই দিন সন্ধ্যায় জেআর এর ফেসবুক পোস্টে বলা হয়, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং D M P commissioner, July Revolutionary Alliance, private বিশ্ববিদ্যালয় ন্যাশনাল অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ এবং জুলাই ঐক্য সহ অন্যান্য জুলাইয়ের সংগঠনগুলোর পক্ষ থেকে আফ্রিদিকে গ্রেফতারের জন্য আর মাত্র ছাব্বিশ ঘন্টা বাকি। আফ্রিদি বাংলাদেশেই আছে।